আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। হাই ভিউয়ার্স, আপনাদের যে টিক মার্ক দিয়ে দেখাইতেছি এই জায়গাগুলোর মধ্যে দেখবেন এরকম কার্বন পড়ে গেছে ব্যাটারিগুলো, এই জন্য এটা আমরা খুলতেছি। তো খোলার জন্য আমরা একটা বুলগান ব্যবহার করতেছি। 10 নম্বর নাটগুলা খুলে ব্যাটারির উপরের কেচিংটা সম্পূর্ণ আমরা আলাদা করব। এই জন্য আমরা সমস্ত চারিদিকে 10 নম্বর যে নাটগুলো আছে সেগুলোকে বুলগান দ্বারা খুলে নিতেছি, আপনারা দেখতেছেন। এবং অতি সুন্দরভাবে সাবধানের সাথে সুন্দরভাবে আমরা খুলতেছি। সব খোলা হয়ে গেছে। তো সেলগুলা দেখতে পাইতেছেন, এই সেলের উপরে কাভার থাকে, কাভারগুলা আমরা এই যে দেখাইতেছি আপনাদের কি পরিমাণ খুলতে গিয়া কার্বন পড়ছে। তো এরকম কার্বন জমা থাকলে সেলগুলা ঠিকমতো কাজ করে না, না কাজ করার ক্ষেত্রে হাইব্রিড ব্যাটারিগুলা তার কানেকশন বা তার প্রসেসিংগুলা ঠিকমতো দিতে পারে না। এই জন্য আপনারা অবশ্যই যদি হাইব্রিডে কোনো সমস্যা দেখা দেয়, প্রথমে আপনাদের গাড়ি এরকম খুলে দেখবেন যে আসলে কি ওগুলার জয়েন্টগুলা বা কানেকশনগুলোর মধ্যে কোনো কার্বন জমে আছে কিনা। যদি কার্বন জমে থাকে তাহলে অবশ্যই সেগুলোকে সার্ভিসিং একবার হলেও করে পরে আপনারা লাগানোর চেষ্টা করবেন। আমরা দেখেন আমরা প্রত্যেকটা কানেক্টরগুলো খুলতেছি, খুলে এই কানেক্টরগুলো সব আমরা এখন সার্ভিসিং করব। আপনারা দেখতেছেন কানেক্টরগুলো খুবই অতি সহজে খোলা যায়। খোলার পরে এই কানেক্টরগুলো নিয়ে আমরা শিরিষ পেপারের ভিতরে আমরা পরিষ্কার করে এগুলাকে আবার আগের জায়গায় লাগিয়ে দিব। যে দেখেন প্রত্যেকটা কানেক্টরের জায়গা খুলতেছি আমরা, ওটার মধ্যে মরিচা পড়ে গেছে বা কার্বন পড়ে গেছে, যার কারণে লুজ কানেকশনের কারণে এগুলো হয়। তারপর সব ওকে হওয়া যাওয়ার পর আমরা কম্পিউটার স্ক্যানিং করে সব কিছু যাচাই করে দেখলাম সব কিছু ওকে আছে, আলহামদুলিল্লাহ।